বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
তামরিনাত,
তামরিনাত,
তামরিন এর বহুবচন তামরিনাত, আর তামরিনু এর বহুবচন কি?
তামরিন এর বহুবচন তামরিনাত। আত-তামরিনু এর বহুবচন কি?
আত-তামরিনাত।
তামরিনাত।
আত-তামরিনাত।
অনুশীলনীগুলো,
অনুশীলনীগুলো,
এই অনেকগুলো অনুশীলনের মধ্যে থেকে আত-তামরিনুল আউয়াল প্রথম অনুশীলন।
এই অনেকগুলো অনুশীলনের মধ্যে থেকে আত-তামরিনুল আউয়াল প্রথম অনুশীলন।
প্রথম অনুশীলন কি?
প্রথম অনুশীলন কি?
দেখেন উপরের বাক্যগুলোর আলোকে
দেখেন
তামরিনাত।
উত্তর দাও।
উপরের বাক্য আলোক, নিচের যে বাক্যগুলো, উপরে যে বাক্যগুলো আমরা পড়ে আসছি ওইটার আঙ্গিকে উত্তর দিতে হবে।
নিচে যে বাক্যগুলো যে বাক্যগুলো আমরা পড়ে আসছি ওটার আঙ্গিকে সেটা কি? কাইফাল ওয়ারদাতু, কাইফা মানে কেমন, আল ওয়ারদাতু গোলাপ,
সেটা কাইফাল ওয়ারদাতু, কাইফা মানে কেমন, আল ওয়ারদাতু মানে গোলাপ,
কেমন? গোলাপটি
গোলাপ
গোলাপটি কেমন?
কেমন?
গোলাপটি কেমন?
উত্তর কি হবে?
গোলাপটি কেমন?
উত্তর কি হবে?
গোলাপ আল ওয়ারদাতু জামিলাতুন, গোলাপটি সুন্দর।
আর ওয়ারদাতু জামিলাতুন।
ওয়ারদাতু জামিলাতুন অথবা কাবীরাতুন বলতে পারেন, সমস্যা নেই।
জামিলাতুন বা কাবীরাতুন। তো বলছে
জামিলা
তো বলছে আকাবীরাতুন হিয়া আম সগীরাতুন, সেটি কি বড় নাকি ছোট?
আকাবীরাতুন হিয়া আম সাগীরাতুন, সেটা কি বড় নাকি ছোট?
ওটা ছোট।
কাবিরাতুন।
কাবীরাতুন বড়।
ছোট হোক বললেই বড় বা ছোট একটা বললেই হবে।
এরপরে হালিল হালিল ওয়ারদাতুল কাবীরা, খেয়াল করুন, আল ওয়ারদাতুল কাবীরা, হাল আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলা অর্থ হলো বড়
এরপরে হালিল হালিল ওয়ারদাতুল কাবীরাতু, খেয়াল করেন আল ওয়ারদাতুল কাবীরা, হাল আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতু, অর্থ হলো
গোলাপ
কি?
গোলাপটি কি
বড় গোলাপটি কি সুন্দর?
জামিলাতুন সুন্দর,
জামিলাতু সুন্দর,
বড় গোলাপ থেকে সুন্দর।
নাআম হিয়া জামিলাতুন।
না
নাম হিয়া জামিলা,
নাম
নাআম।
ওয়ারদাতুন কাবিরাতুন জামিলাতুন।
হিয়া জামিলাতুন বলা যায় অথবা আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, দুভাবে বলতে পারবে, যেভাবে ভালো লাগে।
হিয়া জামিলাতুন বলা যায় অথবা আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, দুভাবে বলতে পারবে যেভাবে ভালো লাগে।
এরপরে কাইফাল কিতাবুল জাদিদ, কিতাব কেমন?
এরপরে কাইফাল কিতাবুল জাদিদ, নতুন কিতাবটি কেমন?
কাইফাল কিতাবুল
কাইফাল
নতুন
জাদিদ,
কিতাবুল জাদিদু,
আল কিতাবু জামিলাতুন,
আল কিতাবুল জামিলাতুন।
কিতাবুল জাদিদু,
কিতাবুল জাদিদু,
নতুন কিতাবটি নতুন।
না ওটা বলে নাই, বলছে কাইফাল জাদিদুল কিতাবুল জাদিদ, কেমন
না ওটা বলে নাই, বলছে হলো কাইফাল জাদিদুল কিতাবুল জাদিদু, নতুন কিতাব কি কেমন?
কিতাব
আল কিতাবুল জাদিদুল মুফিদাতুন।
নতুন,
হবে?
তাহলে কি হবে?
আর
আল
আল কিতাবু
আল কিতাবু জাদিদুল মুফিদাতুন।
জামিলুন মুফিদাতুন
কিভাবে হলো?
কিভাবে হলো?
আল কিতাবুল জাদিদ
আল কিতাবুল জাদিদু নতুন কিতাব কি মুফিদুন উপকারী।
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 পরে হালিল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদিন, হালিল কিতাবুল জাদিদু কোন কিতাব
কিতাবুল জাদিদু ইনদা মাহমুদিন, হালিল কিতাবুল জাদিদু নতুন কিতাব কি
নতুন কিতাবটি কি কি
ইনদা মাহমুদ
ইনদা মাহমুদিন
নতুন
মাহমুদের কাছে?
মাহমুদের কাছে।
কিতাব মাহমুদের কাছে। নাম
হ্যাঁ, কিতাবুল
আল কিতাবুল জাদিদু
নাম কিতাবু
জাদিদু
আল কিতাবু জামিলুন ইনদা হ্যাঁ, মাহমুদের কাছে
জাদিদু ইনদা মাহমুদ।
আল কিতাবুল জাদিদু
নতুন নতুন বইটি আছে।
নতুন কিতাবটি মাহমুদের কাছে।
আল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদ।
আল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদ, মাহমুদের কাছে।
নিচেরও লিখতে হবে।
ইনদা মানিল কিতাবুল জাদিদু ইনদা মান কার কাছে আল কিতাবুল জাদিদ
ইনদা মানিল কিতাবুল জাদিদু, ইনদা মান কার কাছে, আল কিতাবুল জাদিদু নতুন কিতাবটি
তার কাছে মাহমুদ
মাহমুদিন কিতাবুন জাদিদুন আল কিতাবুন আল জাদিদুন।
জাদিদ জাদিদুল মাহমুদের কাছে বইটি আছে, ভালো বইটি আছে,
না, আল কিতাবুল জাদিদ
আল কিতাবুল জাদিদ,
সরি
মাহমুদের কাছে নতুন কিতাবটি
আল
নতুন বইটি আছে।
আছে।
আল কিতাব উত্তরের মধ্যে আল কিতাবুল জাদিদু, এরপরে ইনদা মাহমুদ আনতে হবে শেষে।
উত্তরের মধ্যে আল জাদিদু, এরপরে ইনদা মাহমুদ
মাহমুদ
ইনদা মাহমুদ
ইনদা মাহমুদ, আল কিতাবুল জাদিদু
মাহমুদ
ইনদা
ইনদা মাহমুদ,
মাহমুদ মাহমুদ
কাছে।
মাহমুদের কাছে আছে।
এরপরে
জি।
এরপর
যদি আগে ইন্দা মাহমুদ বলি তাহলে তাহলে এটা ভুল হবে।
ইনদা মাহমুদ আগে পরে
ইনদা মাহমুদ আগে আসবে না, ইনদা মাহমুদ পরে যাবে।
নিয়মটা একটু বললে ভালো হয়।
ইনদা হলো মুবতাদা খবর আগে আসবে। আল কিতাবুল জাদিদ
নিয়ম হলো মুবতাদা খবর আগে আসবে, আল কিতাবুল জাদিদ ইনদা মাহমুদ।
মাহমুদের কাছে কি নতুন বই?
এরপর বলছে না, উত্তর হলো আল কিতাবুল জাদিদ ইনদা মাহমুদ।
এরপর বলছে না, এর উত্তর হলো আল কিতাবুল জাদিদু নতুন কিতাবটি ইনদা মাহমুদ, মাহমুদের কাছে, এভাবে হবে, ঠিক আছে।
মাহমুদ
মাহমুদের কাছে নতুন কিতাবটি মাহমুদের কাছে।
এরপরে ইনদা ইনদা মাহমুদিন এর
এরপরে ইনদা ইনদা মাহমুদিন,
মাহমুদ
কাছে কি হুয়া সেটি
মাহমুদের কাছে কি হুয়া সেটি, সেটি বলতে নতুন কিতাব, ঠিক আছে।
হ্যাঁ,
সেটি কি মাহমুদের কাছে আম নাকি ইনদা
কাছে আম নাকি ইনদা ইনদা আম নাকি
তার কাছে,
ইন্দা কানা না না তোমার কাছে।
আম নাকি
কাছে, হ্যাঁ, কাছে, তোমার কাছে।
উত্তর কি হবে?
উত্তর কি হবে সেটা বলে।
ইন্দা মাহমুদ,
মাহমুদ ইন্দা মাহমুদ
ইনদা মাহমুদ ইনদা মাহমুদ
ইনদা মাহমুদ, ইনদা মাহমুদ
মাহমুদ
ইন্দা মাহমুদ।
মাহমুদের কাছে।
মাহমুদ, মাহমুদের কাছে আছে।
মাহমুদি।
এরপরটা মা ফি মা মাযা ফি কিতাবিল
এরপরটা মা ফি মা মাযা কিতাবিল জাদিদ, নতুন
মাযা
কিতাবের মাঝে
কিতাবে কি আছে, নতুন কিতাবের মধ্যে
নতুন কিতাবের মধ্যে কি আছে?
এর মধ্যে কি আছে?
উত্তর কি হবে?
আল কিতাবুল জামিলু জাদিদুল
আল কিতাবুল জাদিদুন মুফিদুন
আবার আবার না
আবার আবার না
মুফিদুন।
বলছে নতুন কিতাবের মাঝে কি আছে সুন্দর ঘটনা
বলছে নতুন কিতাবের মাঝে কি আছে, কি আছে, একটি সুন্দর ঘটনা আছে, বাংলা বললাম আরবি করে।
ও কিসাতু কিসাতুন।
আল আল কিতাবুল জাদিদুন কাসাআতুন
এই থাকবে
এই আগে কি থাকবে?
ফি কাসাউন আল কিতাবুল জাদিদুন
আল কিতাবুল জামিলু ফি
ফিল
ফিল
জামিলুন
কিতাবিল জাদিদি।
কিতাবিল জাদিদি,
ফিল কিতাবি জাদিদি ফিল ফি জামিলাতুন কিসাতুন।
হ্যাঁ হলো না, ফিল কিতাবিল জাদিদি নতুন কিতাবের মাঝে আছে কিসসাতুন জামিলাতুন,
ফিল কিতাবিল কিতাবের মাঝে আছে কিসসাতুন জামিলাতুন কিসসাতুন জামিলাতুন।
কিসসাতুন জামিলাতুন।
জামিলাতুন।
জামিলাতুন,
কি
একটি কি আছে?
একটি সুন্দর ঘটনা
সুন্দর
সুন্দর ঘটনা আছে।
বা গল্প।
এইভাবে হালিদ তিলমিজু যাকি, হালিদ হালিদ তিলমিজু ছাত্রটি কি জাকি মেধাবী?
হালিদ তিলমিযু যাকি, হালিদ হালিদ তিলমিযু ছাত্রটি কি যাকি মেধাবী?
ছাত্রটি মেধাবী?
কি মেধাবী?
নাআম আল-তাজি
ছাত্রটি কি মেধাবী?
نعم ذكي.
আল-তাজিরু জাকিরুন।
হুম
হ্যাঁ,
হ্যাঁ,
আত-তিলমিযু
ছাত্রটি মেধাবী।
আত-তিলমিজু জবর দিলে ভুল করা
মেধাবী।
আত-তিলমিযু
যাবে না।
আত-তিলমিযু জাকিয়ুন জাকিয়ুন।
আত-তিলমিজু জাকি, তিলমিজু
হ্যাঁ, ছেলেটি মেধাবী।
মেধাবী।
ছাত্রটি মেধাবী।
তো নাম আত-তিলমিযু যাকি।
মেধাবী ছাত্র।
প্রশ্ন করতে মেধাবী, উত্তর হবে নাম আত-তিলমিযু।
তো নাম আত-তিলমিজু জাকি, ছাত্রটি কি মেধাবী? উত্তর হবে নাম আত-তিলমিজু জাকি।
নাআম আত-তিলমিযু জাকিয়ুন।
হালিদ তিলমিযু যাকি, মেধাবী
তা বলছে হালিদ তিলমিজু
জি।
ছাত্রটি কি মুজতাহিদুন পরিশ্রমী?
জাকি, মেধাবী ছাত্রটি কি পরিশ্রমী?
তুমি
মেধাবী ছাত্রটি কি পরিশ্রমী?
কি পরিশ্রমী? নাআম আতিল
মুজতাহিদুন هو مجتهد.
তিলমিজাতুন জাকিয়াতুন মুজতাহিদুন। হ্যাঁ, মেধাবী ছাত্রটি পরিশ্রমী।
নাম আত-তিলমিযু যাকি, আত-তিলমিযু
নাম আত-তিলমিজু জাকি, আত-তিলমিজু আয-জাকি আর মিলে করলে আত-তিলমিজু জাকিয়ু মুজতাহিদুন।
মুজতাহিদুন।
মুজতাহিদুন। হ্যাঁ। কাইফাল তাজিরুন জাকিয়াতুন,
পরে কাইফা তিলমিযু যাকি, কাইফা
কাইফা তিলমিজু জাকি,
মেধাবী ছাত্রটি কেমন?
কাইফা তিলমিযু যাকি
কাইফা কাইফা তিলমিজু জাকি।
মেধাবী ছাত্রটি কেমন? আত-তিলমিযু জাকিয়ুন জামিলুন
হুম
মুজতাহিদ,
বা জাইয়িদুন।
মুজতাহিদ, ওই যে
মুজতাহিদুন আগেরটা বলেন
মুজতাহিদুন মুজতাহিদুন।
মুজতাহিদুন আগে,
সরি হয়েছে।
জি জি।
আমুজতাহিদুন হুয়া,
মেধাবী ছাত্রটি পরিশ্রমী।
আমুজতাহিদুন হুয়া, হ্যাঁ আমুজতাহিদুন হুয়া আম কাসলান, সে কি পরিশ্রমী নাকি অলস?
মুজতাহিদুন হুয়া আম কাসলান, পরিশ্রমী নাকি অলস?
هو
মুজতাহিদুন
হুয়া মুজতাহিদ।
مجتهد.
মুজতাহিদুন মুজতাহিদুন
হুয়া মুজতাহিদ, মুজতাহিদুন সে কি পরিশ্রমী, ঠিক আছে।
ঠিক আছে। আইনা তিলমিযু যাকিয়ু,
পরিশ্রমী। জি।
আইনা তিলমিজু জাকিয়ু, মেধাবী
ছাত্রটি কোথায়?
মেধাবী কোথায়?
ছাত্রটি কোথায়?
মেধাবী ছাত্রটি কোথায়?
আল তিলমিযু জাকিয়ুন ফি বিল মসজিদি
হ্যাঁ মেধাবী ছাত্রটি কোথায়?
যে আগের প্রশ্ন করে দেওয়া আছে, ফি
এই যে আগের প্রশ্নের মধ্যে দেওয়া আছে ফি গুরফাতিল মুআল্লিম,
ও ফি গুরফাতিল মুআল্লিম।
ফি গুরফাতিল মুআল্লিমি, সে শিক্ষকের কাম কামরায় আছে।
ফি মুআল্লিম
আফি গুরফাতুল মুআল্লিম হুয়া,
এবার আফি গুরফাতিল মুআল্লিমি হুয়া আম ফি গুরফাতিহি,
গুরফাতি।
আফি আফি গুরফাতুল
সে কি
আফি আফি গুরফাতিল মুআল্লিমি, সে কি শিক্ষকের কামরায় নাকি ফি গুরফাতিহি তার
কামরায় নাকি গুরফাতিহি তার কামরায়?
গুরফাতু গুরফা ফি গুরফাতি আল মুআল্লিমি, শিক্ষকের কামরার
غرفة فيها معلم.
গুরফাতিল মুআল্লিমি,
মধ্যে। জি,
কামরায়। এরপরে
সে শিক্ষকের কামরায় আছে।
কামরার মধ্যে। হ্যাঁ।
আফি গুরফাতিল মুআল্লিম হুয়া
في في غرفة
আফি গুরফাতিল মুআল্লিমি হুয়া আম ফিল ফাসলি, সে কি শিক্ষকের কামরায় আছে, আম ফিল ফাসলি
ফাসলি, সে কি শিক্ষকের কামরায় আছে? আম
কামরা আছে।
নাকি শ্রেণী কক্ষে আছে?
ফি গুরফাতি আল মুআল্লিমি।
غرفة غرفة فيها معلم.
ফি গুরফাতিল
মুআল্লিমি।
আচ্ছা, এরপর একটু পড়ে দিতে হবে।
কাইফা কাইফা সাইয়ারাতুন জাদিদাতুন, গাড়িটা
কাইফা কাইফা সাইয়ারাতুল জাদিদাতু, নতুন গাড়িটি কেমন?
কেমন?
নতুন গাড়ি
আস-সাইয়ারাতু জামিলাতুন। আস-সাইয়ারাতুল আল জাদিদুন
জাদিদ
কেন
জামিলাতুন।
জাদিদুন সাইয়ারাতুন।
সাইয়ারাতু আগে আসবে? সাইয়ারাতুন জাদিদ
কেন সাইয়ারাত আগে আসবে? সাইয়ারাতুল জাদিদাতু
সাইয়ারাতুন জাদিদাতুন জামিলাতুন।
জামিলাতুন না বলতে সারিয়াতুন, কি হবে? সারিয়াতুন, দ্রুতগামী।
জি আচ্ছা, দ্রুতগামী।
সারিয়াতুন।
হবে
হ্যাঁ, বানায় বললেও হবে, সমস্যা নাই, কিন্তু যেহেতু আমাদের মূল আগে গল্পের মধ্যে যেটা বলছি ওটা আর কি।
এরপরে আসারিআতুন হিয়া, সেটি কি দ্রুতগামী?
জি
এরপরে আসারিয়াতুন হিয়া, সেটি কি দ্রুতগামী?
নাম হিয়া আগে চলে আসবে,
হিয়া হ্যাঁ
হিয়া আগে চলে আসবে। হ্যাঁ,
দ্রুতগামী। হিয়া সারিয়াতুন
হিয়া সারিআ, সেটি
নাম হিয়া সারিয়া।
দ্রুতগামী।
হ্যাঁ
পরে সারিআতুন হিয়া
দ্রুতগামী।
দ্রুতগামী।
আম বাতিআ, সারিআতুন আম বাতিআ
হ্যাঁ, পরে আসারিয়াতুন হিয়া বাতিআতুন, আসারিয়াতুন হিয়া আম বাতিআতুন,
সেটা কি দ্রুতগামী নাকি ধীরগামী?
ধীরগামী,
ধীরগামী,
ধীরগামী। সেটি কি দ্রুতগামী নাকি
ধীরগামী কি হবে?
ধীরগামী, ধীরগামী।
ধীরগামী?
হিয়া সারিআ,
কি হবে?
সারিয়াতুন দ্রুতগামী।
হিয়া সারিয়া,
হিয়া
কি
সারিয়াতুন, সেটি কি
দ্রুতগামী,
আচ্ছা,
দ্রুতগামী।
দ্রুতগামী।
আচ্ছা, এরপরে
দ্রুতগামী।
মাযা মাযা আমামা হাযাল বাইত, মাযা কি আছে বাইতি,
মাযা মাযা আমামা হাযাল বাইত, মাযা কি আছে আমামা হাযাল বাইতি, সামনে।
এই বাড়ির সামনে কি আছে?
হ্যাঁ, কি আছে?
হাযাল বাইতি আমামাল
আমামা আগে চলে আসবে,
هذا
আমামা আগে চলে আসবে।
সাইয়ারাতুন।
البيت أمام أمام السيارة.
আমামা আমামা শব্দ আমামা হাযাল বাইত,
সাইয়ারাতুন সাইয়ারাতুন।
আমামা হাযাল বাইত
আমামা হাযাল বাইতি,
বাড়িটির আমামা হাযাল বাইতি সাইয়ারাতুন আস-সাইয়ারাতুন। একটি আমার বাড়ি, এই বাড়িটির সামনে দ্রুতগামী গাড়ি আছে।
সাইরুন
আমামা হাযাল বাইত সারিআ, কি আছে গাড়ি?
হ্যাঁ সাইয়ারাতুন, আমামা হাযাল বাইতি সারিয়াতুন, কি আছে গাড়ি।
সারিআতুন জাদিদাতুন আম হাযাল বাইতি, আমামা হাযাল বাইতি সাইয়ারাতুন কাদিম, মানে কি বলছে দেখেন, সাইয়ারাতুন জাদিদাতুন গাড়ি, আমামা হাযাল বাইত এই বাড়ির সামনে কি নতুন গাড়ি আছে, আম নাকি সাইয়ারাতুন
আর সারিয়াতুন আম হাযাল বাইতি, আমামা হাযাল বাইতি আম সাইয়ারাতুন কাদিমাতুন, মানে কি বলছে দেখেন, আর সাইয়ারাতুন জাদিদাতুন, নতুন গাড়ি, এই বাড়ির সামনে কি নতুন গাড়ি আছে, আম সাইয়ারাতুন কাদিমাতুন নাকি পুরাতন গাড়ি আছে?
নতুন গাড়ি নাকি পুরাতন গাড়ি? সাইয়ারাতুন জাদিদাতুন নতুন গাড়ি।
سيارة جديدة.
সাইয়ারাতুন
সাইয়ারাতুন
এভাবে। এরপরে আইনা সাইয়ারাতুন জাদিদাতুন গাড়ি
জাদিদাতুন।
জি,
কোথায়?
এভাবে। এরপরে সাইয়ারাতুল জাদিদাতুন, গাড়িটি
সাইয়ারাতুন আল জাদিদ জাদিদ
سيارة
ফি আমামা
ফি আমামা ফিল বাইতি, আমামাল বাইতি।
ফিল বাইতি। ফিল বাইতি। ফিল বাইতি।
আমামাল বাইতি কি দরকার নাই, আমামাল বাইতি কই আছে? বাড়ির সামনে আছে।
সামনে
হ্যাঁ, আমামাল বাইতি হিয়া, আমামাল
সামনে কি আছে?
কি বাড়ির সামনে আছে?
হিয়া হিয়া
আমামাল, নাম হিয়া আমামাল বাইতি।
নাম হিয়া আমামাল বাইতি।
বাইতি।
হ্যাঁ সেটি
বাড়ির সামনে আছে।
বাড়ির সামনে।
সামনে আছে। বাইতি, হ্যাঁ সেটি বাড়ির সামনে আছে। এবং আমামাল বাইতি হিয়া আম আমামাল বাইতি হিয়া আম আল বাইতি।
বাড়ি
কি হবে?
বাড়ির
বাড়ির
সামনে নাকি কি বাড়ির সামনে নাকি পিছনে আছে?
সেটি কি বাড়ির সামনে?
পিছনে।
সামনে নাকি বাড়ির পিছনে?
আমাম হিয়া আমামাল বাইতি।
বাড়িটির
হিয়া
সামনে
আমামাল
বাইতি।
রয়েছে বাড়ির সামনে আছে। কাইফা গুরফাত ফাতেমা, এই পৃষ্ঠা শেষ করে কাইফা গুরফাতু ফাতেমা,
ফাতেমার কামরাটি কেমন? ফাতেমার কামরা কেমন?
ফাতেমার কামরা কেমন?
ফাতেমার কামরা কেমন?
ফাতেমা গুরফাতি ফাতেমাতা ফাতেমাতা গুরফাতি জামিলাতুন।
হুম।
ফাতেমার কামরা সুন্দর।
কেমন?
ফাতেমার কামরা গুরফাতু ফাতেমা, ফাতেমার কামরা জামিলাতুন সুন্দর বা ওয়াসিআতুন বলতে পারেন, প্রশস্ত, ওয়াসিআতুন প্রশস্ত।
ফাতেমা
এরপরে আওয়াসিআতুন হিয়া আম
হুম। এরপরে আওয়াসিআতুন হিয়া আম দায়িকাতুন,
সেটি কি প্রশস্ত নাকি সংকীর্ণ?
তার
সেটি কি প্রশস্ত নাকি সংকীর্ণ? সেটি কি প্রশস্ত নাকি সংকীর্ণ?
ওয়াসিয়াতুন।
হিয়া ওয়াসিআতুন।
ওয়াসিআতুন
হিয়া ওয়াসিআতুন
হিয়া ওয়াসিআতুন, সেটি কি
প্রশস্ত।
পরে
প্রশস্ত। পরে মাযা ফি গুরফাতি ফাতেমাতা, মাযা কি আছে ফি গুরফাতি ফাতেমা, ফাতেমার কামরায়,
ফাতেমার কামরা
ফাতেমার কামরায়
ফাতেমার কামরায় কি আছে?
ফাতেমার কামরায়
ফাতেমার কামরায়
কাকওয়াল
কি আছে?
কামরায় কি আছে?
মিরওয়াহাতুন
ফি গুরফাতি ফাতেমা, উত্তর কি থেকে শুরু হবে?
জাইয়িদাতুন।
ফাতেমা
উত্তর কি থেকে শুরু হবে? ফি গুরফাতি ফাতেমা,
মিরওয়াহাতুন
ফাতেমার কামরায় আছে মিরওয়াহাতুন, কি আছে?
আল
মিরওয়াহাতুন জাইয়িদাতুন, একটি ভালো পাখা আছে।
জাদিদুন, একটি নতুন পাখা আছে।
অথবা আবু মিসবাহুন ওয়া সারিরুন
আচ্ছা, ভালো জি।
পাতি আছে, খাট আছে,
আইনা।
পাতি আছে, খাট আছে,
তাবিলাতুন টেবিল আছে,
জি।
তবিলাতুন টেবিল আছে, একটা বলতে আইনাল মিরওয়াহাতুল জাইয়িদাতু, ভালো পাখাটি কোথায়?
আইনাল মিরওয়াহাতু জাইয়িদাতু, ভালো পাখাটি কোথায়?
ভালো পাখাটি কোথায়? আল মিরওয়াহাতু
উম ফি গুরফাতি হ্যাঁ হ্যাঁ ফাতেমা।
এটা বলে নিতে হবে আল মিরওয়াহাতু
এটা বলে নিতে হবে, আল মিরওয়াহাতুল জাইয়িদাতু বলে নিতে হবে, আল মিরওয়াহাতুল জাইয়িদাতু ভালো পাখাটি
আল মিরওয়াহাতুন জামিলাতুন ফি গুরফাতি ফাতেমা।
আলমিরাহাতুন ফি গুরফাতি
ফি গুরফাতি
ফাতেমা।
ফাতেমা।
ফাতেমাতা,
ফাতেমার কামরার
ফাতেমা।
ফাতেমার
মধ্যে আছে। কামরার মধ্যে আছে।
ফাতেমার কামরার মাঝে আছে। আচ্ছা, এটা গেল।
এটা গেল। এরপরে আফি গুরফাতি ফাতেমাতা হিয়া, ফাতেমার কামরায় আছে?
এরপরে আফি গুরফাতি ফাতেমাতা হিয়া, সেটি কি ফাতেমার কামরায় আছে?
ফাতেমার কামরার হ্যাঁ আছে। নাম হিয়া ফাতেমা।
সেটি কি ফাতেমার কামরায় আছে?
নাআম গুরফাতি
নাম হিয়া ফি গুরফাতি ফাতেমা।
হিয়া ফাতেমা। হ্যাঁ, তার কামরার মধ্যে আছে।
গুরফাতি ফাতেমা।
হিয়া গুরফাতি আয়েশাতা, কি ফাতেমার কামরায় আছে নাকি
আফি গুরফাতি ফাতেমাতা হিয়া আম ফি গুরফাতি আয়েশাতা, সেটি কি ফাতেমার কামরায় আছে নাকি আয়েশার কামরায় আছে?
ঠিক আছে নাকি আয়েশার? ফাতেমা হিয়া ফাতেমাতা, ফাতেমার কামরায়।
ফাতেমাতা।
ফাতেমার কামরায় আছে?
ফাতেমার কামরায় আছে। হিয়া ফি গুরফাতি, ফিটা বলতে হবে, ফি মানে মাঝে, সবসময় ফি শব্দটা খেয়াল রাখবেন, যখন
কামরায়।
কামরায় মানে কি?
তার কামরায় মানে কি কামরার মধ্যে আছে, মাঝে আছে, ফি শব্দ উঠাতে হবে।
হুম।
হিয়া ফি
হিয়া ফি গুরফাতি ফাতেমা, হ্যাঁ সেটি ফাতেমার কামরায় আছে।
জি। কামরায়।
এইভাবে। আচ্ছা যাই হোক, এটাই সর্বশেষে এসছে। তারপর আল্লামসু মাজদার, আল্লামসু মাজদার অর্থাৎ স্পর্শ করা।
আল্লামসু মাজদার, আল্লামসু মাজদার অর্থাৎ স্পর্শ করা। এটা দিয়ে বলছে লামাসা হলো স্পর্শ করলাম, আমি তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি।
এটা দিয়ে বলছি লামাসা হলো স্পর্শ করলো। আমি তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি, আরবি কি হবে?
আমি তোমাকে স্পর্শ করেছি, এটা আরবি বলে আমি স্পর্শ করেছি,
আমি তোমাকে স্পর্শ করেছি, এটা আরবি না। আমি স্পর্শ করেছি আরবি কি?
আনা মা আনা মাসি।
আনা পড়ে
আনা পরে যাবে, আনা থাক, আনা চলো।
আমি স্পর্শ করেছি,
আমি স্পর্শ করেছি এতটুকু আরবি করে না।
লা লা আমি লামাসি লামা লামাসি।
হুম আমি স্পর্শ করেছি।
হুম, আমি স্পর্শ করেছি।
আনা লামা লামা লামাসি।
কেন
কেন লামাস?
লামাস
মাসি।
লামাস্তু ওয়াহিদ মুতাকাল্লিমের
ওয়াহিদ মুতাকাল্লিম
লাম
ঠিকানা।
লামাসু।
হুম, লামাস্তু আমি স্পর্শ করেছি।
লামাস্তু আমি স্পর্শ করেছি। আর তোমার আরবি কি হয়?
আর তোমার আরবি কি হয়?
কা।
কা।
তাহলে একসাথে বলেন।
তাহলে একসাথে বলেন।
লামাস লামাসুকা।
হুম, লামাস্তু কা, আমি তোমাকে স্পর্শ করেছি হাত দ্বারা।
লামাস্তুকা হাত দ্বারা। হাত
হাত আরবি কি?
ইয়াদুন।
ইয়াদু, আর বিল ইয়াদি মানে হাত দ্বারা, বা থাকবে বিল ইয়াদি, বি মানে দ্বারা।
ইয়াদুন। আর বিল ইয়াদি মানে হাত দ্বারা, বা থাকবে বিল ইয়াদি, বি মানে দ্বারা।
লামাস্তু বিল ইয়াদি, লামাস্তু বিল ইয়াদি, আমি তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি।
লামাস্তু বিল ইয়াদি, লামাস্তু বিল ইয়াদি, আমি তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি।
লামাস্তু বিল ইয়াদি, তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি।
লামাস্তু বিল ইয়াদি, আমি তোমাকে হাত দ্বারা স্পর্শ করেছি।
আচ্ছা,
আচ্ছা,
এরপরে
এরপরে হ্যাঁ।
খালেদ তার জামা কি করেছে? স্পর্শ করেছে। খালেদ তার জামা স্পর্শ করলো। আরবি করেন।
লামাসা খালেদ লিবাসা।
লামাসা খালেদ স্পর্শ করলো তার জামা। বলেন বলেন।
লামাসা লামাস লামাসা
লামাসা
আরেকবার জি।
খালেদ খালেদ তার জামা স্পর্শ করেছে।
লামাসা খালেদুন লিবাসুহা।
সাউবুহা তার পোশাক।
লামাসা লামাসা লামাসা
লামাসা জাইদুন জাইদুন সাউবুহা। জাইদুন সাউবুহা।
জি।
এরকম বলতে হবে। এরপরে দেখেন আর সুকুতু, আর সুকুতু পড়ে যাওয়া, পতিত হওয়া, পড়ে যাওয়া, এখান থেকে হয় সাকাতা। সাকাতা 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 কব দিয়ে সাকাতা, এগুলো সাকাতা মানে চুপ থাকা, সুকুতু আর সাকাত ক হলে পড়ে যাওয়া। ঠিক আছে, শব্দের মধ্যে কিন্তু অনেক ব্যবধান আছে। সাকাতা সাকাতা সাকাতু সাকাতাত সাকাতাতা সাকাতনা। যেমন আপনি বলতে পারেন, কি বলবেন? সাকাতা পড়ে গিয়েছে, কিতাবি আমার বই, মিনাত তাবিলাতি টেবিল থেকে। তারপরে সাকাতা কলামু কলম পড়ে গিয়েছে, বিয়া মিন ইয়াদি আমার হাত থেকে। এরকম ভাবে বাক্য তৈরি করা যায়। সাকাতা রাশিদুন রাশেদ পড়ে গিয়েছে, মিনাস সাকফি ছাদ থেকে, বা মিনাস সারিরি খাট থেকে। সাকাতা জাইদুন মিনাস সারিরি, বা মেয়ে যদি বলেন সাকাতাত ফাতেমাতু ফাতেমা পড়ে গিয়েছে, মিনাস সারিরি খাট থেকে। এরকম ভাবে বাক্য তৈরি করতে। আল বুলুগু পৌঁছা, আল বুলুগু পৌঁছা, বালাগা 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 বালাগু বালাগাত বালাগাতা বালাগনা বালাগাতা বালাগাতুনা বালাগাতু, এভাবে। তো অর্থ দিকে মানে যখন বলবেন বাক্য তৈরি করবেন, তখন আপনি বলতে পারেন বালাগা আবি আমার বাবা পৌঁছে গেছে, ফিল ফিল কারিয়াতি, গ্রামে। আমার বাবা গ্রামে পৌঁছে গেছে। আমার বাবা কোথায় পৌঁছে গেছেন? গ্রামে পৌঁছে গেছে।
আমার বাবা গ্রামে পৌঁছে গেছে।
সাবাহান, সকাল সকাল, এভাবে বলা যেতে পারে। তো এরপরে আরো বলতে পারেন বালাগতু, আমি পৌঁছেছি, ইলাল মাদ্রাসাতি, ফিল মাদ্রাসাতি, কোথায়? মাদ্রাসায়, আমি মাদ্রাসায় পৌঁছে গেছি।
মাদ্রাসায়।
এরকম ভাবে পৌঁছানো দিয়ে কিভাবে বাক্য তৈরি করা যায় গত ক্লাসে বলছিলাম, তো প্রত্যেকটা দিয়ে বাক্য তৈরি করার জন্য আমার মনে হয় কথাগুলো লিখে যাবে, ভুলে গেছে। ব্যস্ত মানুষ আর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, মনে থাকে না। আচ্ছা যাই হোক, এইভাবে নিজেরা কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। যে আমি মাত্র বললাম কিভাবে বাক্য তৈরি করা। আল খলতু মিশ্রিত হওয়া, খলাতা, ঠিক আছে, খলাতা, খলাত, খলাতু, খলাতাত, খলাতাতা, খলাতনা, খলাত্তা, খলাতুমা, খলাতু, খলাতি, খলাতুমা, খলাতুন্না, খলাতু, খলাতনা। যেমন বলতে পারেন খলাতা সুক্কারুন, সুক্কারুন মানে কি? চিনি। সুক্কারুন মানে কি?
চিনি।
চিনি।
চিকেন
চিনি।
যে খলাতা সুক্কারুন, চিনি মিলে গেছে, ফিল মাই, কিসে?
পান
পানির সাথে।
পানির মধ্যে, ঠিক আছে, ফিল মাই পানিতে। শায়ুন মানে চা, শায়ুন মানে কি? চা।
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 তাহলে খলাতা সুক্কারুন ফিল ফিশাই, ফিশ শাই, তো কি হয়ে গেছে?
হ্যাঁ।
চিনি চাতে মিলে গিয়েছে।
চিনি মিলে গেছে, মিলে গেছে, চাতে মিলে গেছে।
হুম, তো এরকম ভাবে নিজে নিজে কি করা, বাক্য তৈরি করা। লাউনুন মানে কি বুঝছেন? লাউনুন,
মধু।
লাউনুন, লাউনুন,
লাবানুন।
লাবানুন তো দুধ পড়ছেন।
লাবানুন।
লাউনুন, লাউনুন মানে রং, লাউনুন মানে কি?
রং, জি, রং।
রং। এরকম বানান খলাতা লাউনুন, রং কি হয়ে গেছে?
লাউনুন।
মিলে গিয়েছে, ফিল মাই পানিতে। এরকম ভাবে বাক্য তৈরি করতে হবে, নিজে নিজে বাক্য বানাতে হবে। ঠিক আছে, খেয়াল করতে হবে শব্দের দিকে লক্ষ্য করে, শব্দটা কি অহেদ নাকি এই মুজাক্কার নাকি মুয়ান্নাস, অহেদ নাকি জমা, এইভাবে লক্ষ্য করে তারপরে কি করতে হবে?
হুজুর, বস্তুর সাথে কিভাবে ঠিকানা মিলাবো বস্তুর ক্ষেত্রে?
বাক্য তৈরি করতে হবে। জি, বস্তুর ক্ষেত্রে দেখবেন না, বস্তুর ক্ষেত্রে কি শব্দটা কি আসলে অহেদ নাকি জমা, সেটা আপনি শব্দ দিকে লক্ষ্য করলেই পাবেন। ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে আন-নাসজু, বয়ন করা, তৈরি করা আর কি। বয়ন করা মানে কি? বর্ণনা করা, তৈরি করা। এই তাঁতিরা যেমন কি করে না কাপড় বয়ন বয়ন করে।
জি।
তো বলছে বয়ন করা, নাসাজা। তবে বলতে পারেন নাসাজা, সে বয়ন করলো, সাওবান কাপড়, সে কি করলো? কাপড় বয়ন করলো। কিভাবে বলা যায়? তারপরে আর রুকুদ শয়ন করা, নিদ্রা যাওয়া। রকাদা, রকাদা খালিদুন, রকাদ কি হয়েছে? শুয়েছে, নিদ্রায় গিয়েছে। বাদা সালাতিল ইশা, বাদা সালাতিল ইশাই মানে ইশা নামাজের পরে। তারপরে এরকম ভাবে আরো বানাতে পারেন যে রকাদাত ফাতেমাতু, ফাতেমা কি করেছে? নিদ্রায় গিয়েছে। বাদা সালাত ইশা, ইশা নামাজের পরে। এরকম ভাবে নিজের থেকে কি করতে হবে? বাক্য তৈরি করতে বুঝে আসছে? এরকম ভাবে আরো বলতে পারেন রকাদা কালবুন, রকাদা কালবুন ফিল বাইতি, কুকুর কি হয়ে গেছে?
জি।
কালবুন মানে কি? কুকুর, কুকুর বাড়িতে শুয়ে গেছে, নিদ্রায় গেছে।
কুকুর।
এরকম ভাবে নিজে নিজে বাক্য ফাইজলামি করে হলো বাক্য বানান। কথা হলো পড়ালেখাটা আনন্দের সাথে, পড়ালেখা যত আনন্দ নিয়ে পড়বেন, যত দুষ্টামি করে পড়বেন, মানে পড়ার ভিতরে এমন দুষ্টামি না যে পড়ালেখাই যেন না হয়, পড়াটা যেন হয় দুষ্টামিটা হয় যেন পড়ার জন্য, তাহলে দেখবেন পারবেন।
জি।
জি।
নিজেন পড়তেছেন দেখবেন আসবেন কুত্তা কি ছিল, কুত্তা কাবুত্তা ছিল, আইবো, এগুলো পড়ার মতো মজা আছে, হাসি পায়, কিন্তু আসলে পড়ার জন্য কুত্তা কি ছিল এগুলো আইব। এরপরে আল ফাতলু, পাকানো, মোড়ানো, এইটা মানে যে রশি মোড়ায় না, এটাকে বলে।
জি।
ফাতালা, ফাতালা সে মুড়িয়েছে, রুজ্জান, রুজ্জু আছে না কোরআনের আয়াত, আল্লাহর রুজ্জুকে ভালো করে তোমরা ধরো, যেন হাবলু নাকি ফাতাসিমু বিহাবলিল্লাহ, এরকম।
জি। আপনি
হ্যাঁ, রুজ্জু মানে কি, এটাকে রুজ্জু বলা হয়, এটা যাকে শব্দটা কি লাগে। তো আন্নাফু ফোক দেওয়া, নাফাকা, নাফাকাত ফাতেমা, তো ফাতেমা কি করেছে? ফোক দিয়েছে। ফিশাই চাতে, ফিশাই চায়ে কি দিয়েছে? ফোক দিয়েছে। এরকম ভাবে বাক্য তৈরি করতে হবে নিজে নিজে। যখন এরকম বাক্য তৈরি করবেন বুঝতে পারবেন। এখন কত শব্দ আছে আর তার ছেড়ে দেওয়া, তারাকা, তারাকা ছেড়ে দিয়েছে, বা তারা কি করেছি? ছেড়ে দিয়েছি, তারাক না হু আমরা তাকে ছেড়ে দিয়েছি, তারাকা খালিদুন খালেদ কি করেছে? ছেড়ে দিয়েছে, বাইতাহু তার বাড়ি, খালেদ তার বাড়ি ছেড়ে দিয়েছে। এরকম ভাবে নিজে নিজে কি করতে হবে? বাক্য বানাতে হবে, তৈরি করতে হবে। কি বলছি বুঝছেন?
জি।
ঠিক আছে।
হুজুর, কোরআনের তর্জমা উঠানোর জন্য কি করব প্রথমে?
কোরআন তর্জমা,
জি।
কোরআন তর্জমার জন্য আমি একটা পিডিএফ দিই।